I love you. নে ধর, ধর না, ধর। আমি তোকে অনেক ভালোবাসি। যেদিন তোকে প্রথম দেখেছিলাম সেদিনই তোকে ভালোবেসে ফেলেছিলাম। আর তোকে ভালোবাসার পর আমার আর অন্য কাউকে ভালো লাগেনি। কি রে, কথা বলছিস না কেন? কথা বল।
কি বলবো?
I love you two বল। তবে রে I love you two ball.
I love you too.
যা দুষ্টু, আমি কি তোকে ভালোবাসি? আমার বন্ধু তোকে ভালোবাসি রে। ও একটু ভয় পাই তো, তাই আমাকে পাঠিয়েছে। ও একটু পরে আসবে, আমার মতো করে তোকে প্রপোজ করবে। তুই রাজি হয়ে যাস। আর যদি রাজি না হোস তোকে কি করবো জানিস? এই ছুরিটা দিয়ে তোকে ছিঁড়ে ফেলবো, তারপর তোকে আমি টুকরো টুকরো করে বাজারে শুটকি হিসেবে বিক্রি করব।
আমি রাজি।
ঠিক আছে দুষ্টু, দে ফুলটা দে। সর।
কি মামা রাজি হইছে?
রাজি হবে না আবার? যা তুই ওর কাছে যা, ও তোকে হ্যাঁ বলে দিবে।
Thank you মামা, কি কইছস ক?
এই চম্পার কিছু বলতে হয় না, গেলেই সবাই হ্যাঁ বলে দেয়।
Thank you মামা, thank you.
আচ্ছা তুই যা, আমার আবার চাঁদা তোলার সময় হয়ে গিয়েছে, আমি যাই রে।
ঠিক আছে মামা, আচ্ছা।
বলো,
কি বলবো,
যা বলতে আসছো তাই বলো।
কি যেন বলতে আসছিলাম।
তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ হ্যাঁ ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসার অনেক আগে থেকেই আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমার সাথে রিলেশনে যেতে পারবো না,
কেন?
কারণ তুমি সবসময় একটা হিজড়ার সাথে চলো। তোমার এত ছেলে ফ্রেন্ড থাকতে, এত বন্ধু থাকতেও তুমি সবসময় হিজড়াটার সাথেই ঘোরাফেরা করো। মানুষ এটা একদমই ভালো চোখে দেখে না, হাসাহাসি করে, তোমাকে নিয়ে আজে বাজে কথা বলে, যা আমার একদমই ভালো লাগে না। এমনকি আমার বান্ধবীরা পর্যন্ত তোমাকে নিয়ে এটা নিয়ে হাসাহাসি করে। দেখো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি যদি আমার সাথে রিলেশনে আসতে চাও তাহলে ওই হিজড়া ফ্রেন্ডকে ছাড়তে হবে তোমার।
এই দে,
টাকা নাই।
কথা বলিস না, দে। হ্যালো, আরে তোকে বলেছিলাম না চাঁদা তুলতে আসছি। ঠিক আছে। কিরে রাজি হয়েছে?
কিন্তু একটা শর্ত দিছে।
আবার কি শর্ত?
ও কইছে তোর লাগে যদি সম্পর্ক রাখি ও আমার লাগে রিলেশন করবো না।
আচ্ছা বাদ দে, এই মেয়ের সাথে তোর রিলেশন করতে হবে না। ওই মেয়ে ভালো না, ওই মেয়ে খারাপ। তোর জন্য আমি অনেক সুন্দরী অনেক ভালো মেয়ে দেখবো, চল।
আরে ভাই তুই বুঝতে পারছ না রে ভাই,
তার মানে কি তুই আমাকে বাদ দিয়ে দিবি?
আমি তো কনফিউশনে পড়ে গেছি রে ভাই, আমি এখন কি করব?
ঠিক আছে বুঝছি, তোর যা মনে হয় তুই তাই কর। তোর সাথে আমার আঠারো বছরের বন্ধুত্ব, তখন থেকে যখন আমি বুঝতাম না যে আমি একজন হিজড়া। ওই মেয়ে যেহেতু তোকে ভালোবাসে, তুই যেহেতু মেয়েকে ভালোবাসিস, আর মেয়ে যেহেতু চায় না আমি তোর সাথে থাকি, তোরা ভালো থাক, আমি চলে যাচ্ছি। এই আমার চেহারা তোর সামনে আর কখনো আসবে না। ভালো থাক।
আরে ভাই আমার পুরা কথা তুই না যা, কই যাস? আরে খাড়া রে ভাই।
এই শয়তান, তুই মুন্নাকে কি বলেছিস? আমি তোকে এত করে বোঝালাম আর তুই আমাকে বাদ দিয়ে দেওয়ার কথা বলেছিস। তোকে এখন আমি ছিঁড়ে ফেলবো।
হ্যাঁ ঠিকই আছে, মেরে ফেলো আমাকে। এতক্ষণ তো মুন্না আমাকে মাইরা গেছে, আর এখন তুমি বাদ থাকবা কেন? তুমিও মারো।
মেরেছে মানে?
তুই কি কইছস আবার ক। হুম, ওই কে তুই জানোস? ওই আমার কি হয় তুই জানোস? বন্ধু হয় বন্ধু, আঠারো বছর ধরে আমাকে সম্পর্ক। আর তুই হিজড়া কইছিস কে? ওরে ওর নাম নাই? ওই কি মানুষ না? তোর জন্য আমার ত্রিসীমানায় আর না দি। বাক
দেখ মাহি, সবই বুঝলাম, মুন্না আমাকে অনেক ভালোবাসে, কিন্তু এটাও সত্যি যে মুন্না আমার থেকে তোকে আরো বেশি ভালোবাসে। মুন্নার সাথে আমার বন্ধুত্ব আঠারো বছরের, তখন থেকে যখন আমি বুঝতাম না যে আমি একটা হিজড়া, তুই যখন ওকে আমাকে ছেড়ে দেওয়ার কথা বলেছিস তখন ওর মাথায় রাগ উঠে যায়, ও তোর সাথে রাগারাগি করে, আর এমনিতেও ওর রাগটা একটু বেশি। ছোটবেলা থেকে বাবা মার আদর কখনো পাইনি, মানুষের লাথিউসটা খেতে খেতে বড় হয়েছি। এত কিছুর মধ্যেও আমার সৌভাগ্য আমি একটা ভালো বন্ধু পেয়েছি। তুই যেহেতু চাস না আমি ওর সাথে থাকি, আর ও আমাকে ছাড়তে পারবে না, তোকেও ছাড়তে পারবে না, এই জন্য আমি তোদের ছেড়ে চলে যাচ্ছি। ভালো থাক, আর ওর রাগের জন্য আমি তোর পা ধরে মাপ চাচ্ছি।
কি করতেছো? আসলে আমি বুঝতে পারছি মুন্না তোমাকে অনেক ভালোবাসে, আর আমাকেও ভালোবাসে, আর আমিও মুন্নাকে অনেক ভালোবাসি। আসলে ওর ব্যবহারে আমার অনেক রাগ উঠে গেছিল, তাই আমি উল্টাপাল্টা করে ফেলছি। এখন বুঝতে পারতেছি দোষটা আসলে আমারই ছিল। আমি আমার ভালোবাসাকে অপমান করছি, সাথে তোমাকে অপমান করছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
ঠিক আছে, আমার কাছে মাপ চাইতে হবে না, তুই চল, আমি তোদেরকে মিলিয়ে দিচ্ছি।
ফিরা, তুই আবার আইছস?
এই দাঁড়া, তুই সবসময় রাগ করিস, ওর কথাটা আগে শোন। বল।
মুন্না, আমি আমার ভুলটা বুঝতে পারছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি তোমার বন্ধুকে অপমান করে নিজের ভালোবাসাকে অপমান করছি। আমি জানি এই ভুলের কোনো মাপ নাই, তবু আমি তোমার কাছে আসছি, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। আর এটাও জানি তুমিও আমাকে অনেক ভালোবাসো। ভালোবাসার মানুষের এই ছোট্ট ভুলটা কি মাফ করে দেওয়া যায় না? I love you.
কি রে বল, I love you two ball.
I love you too.